লাল শাক এটা হচ্ছে শীতকালীন শাক, এতে রয়েছে প্রচুর ভিটামিন, ক্যালসিয়াম, ক্যালোরি। লাল শাকে আমাদের যাদের শরীরে শূন্যতা দেখা দেয় তাদের জন্য কিন্তু এটা জরুরি। তারা এটা অবশ্যই খেয়ে কিন্তু আপনার শরীরে রক্তের যে ঘাটতিটা আছে ওটা কিন্তু পূরণ করতে পারেন। তো আমি যেভাবে রেসিপিটি করেছি সেটাই দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি দুটো কই মাছ নিয়ে নিয়েছি, আপনারা চাইলে চিংড়ি মাছ দিয়ে করতে পারেন। এরপর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, কাঁচামরিচ, রসুনের কুচি, পেঁয়াজের কুচি, জিরে পেস্ট। এরপরে লাল শাকগুলোকে ধুয়ে নিয়েছি। এ পর্যায়ে একটা চপিং বোর্ডে রেখে ফালি ফালি করে কেটে নিতে হবে। আমি এটাকে একটু ঝোল ঝোল করে রান্না করব। তো এখানে প্রথমে মাছের উপর একটু লবণ দিয়ে দিলাম। এরপর দিয়ে দিয়েছি একটু হলুদের গুঁড়ো আর একটু মরিচের গুঁড়ো মাছটাকে ম্যারিনেশন করে ভেজে নেওয়ার জন্য। তো দেন এ পর্যায়ে আমার মাছটা ম্যারিনেশন করা হয়ে গেছে। এভাবে যখন ম্যারিনেশন করা হয়ে যাবে তখন এটাকে চুলায় প্যান বসিয়ে ফ্রাইয়ের জন্য বসিয়ে দিতে হবে। তো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এরপরে মাছের কাঁটাটা ছড়িয়ে নিয়ে মাছটাকে বের করে নিতে হবে। তো এ পর্যায়ে চপিং বোর্ডে রেখে শাকটাকে ফালি ফালি করে কেটে নিচ্ছি। একটু বড় সাইজের কেটে নিতে হবে। আপনি ঝোল ঝোল রান্না করলে একটু বড় সাইজের করবেন, আমি যেভাবে করছি, এবং ভাজিটা করলে এর থেকে একটু মিহি করে কেটে নেবেন। তো এ পর্যায়ে আমি মাছের কাঁটাটা ফেলে দিচ্ছি। এভাবে মাছের কাঁটাটা ফেলে দিতে হবে। কই মাছ দিয়ে লাল শাকের ঝোল খেতে কিন্তু ভীষণ মজার। তো এটা দেশি কই, একবার হলো বাসায় রেসিপিটি ট্রাই করে দেখবেন। রেসিপিটি অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, ফলো অ্যান্ড শেয়ার করেই পাশে থাকবেন। সো প্রথমে পেঁয়াজের কুচি, কাঁচামরিচের কুচি, রসুন দিয়ে একটু ভেজে নিলাম। এরপরে বেছে নেওয়া মাছটা দিয়ে দিয়েছি। কিছুটা ভেজে নেওয়ার পরে অল্প পরিমাণ পানি দিয়েছি। এরপরে উপর থেকে লবণ, একটু মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে মশলাটাকে কষে নেওয়া হয়েছে। তেলটা উপরে উঠে যাওয়ার পরেই আমি এখানে পানি অ্যাড করে দিয়েছি। এরপর আর পানি অ্যাড করব না, বেশি পানি দেওয়া যাবে না। এরপর শাকটা দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম। এর ভিতর থেকে বেশ পরিমাণে এটার যে জল বেরিয়ে গেছে। আবার একটু ঢেকে দিয়েছি, ঢেকে আবার একটু কুক করে নিলাম। দেখেন কত সুন্দর হয়েছে শাকটা, একদমই লাল কালার, কত সুন্দর। এভাবে ঝোল ঝোল শাক খেতে কিন্তু অনেক মজার এবং পুষ্টিগুণে কিন্তু ভরপুর। তো আমি অলমোস্ট আমার শাকটা হয়ে গেছে, আমি একটা বাটিতে ঢেলে দেখিয়ে দিচ্ছি। এভাবে লাল শাকের ঝোল কার কার খেতে পছন্দ অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সুন্দর হাতটা দিয়ে একটা লাইক করে দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। সো আবারও আমার ভিডিও পেতে আমাকে সাপোর্ট দিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।